মা।
কি কি পড়লো? এই জিনিসটা, এই জিনিসটা, এই জিনিসটা। কি পড়ে গেছে?
এখানে এখানে এখানে।
ওখানে থাক, পড়ুক, পড়ুক।
কামে বিচি যাবে না।
না না বাবা, তুমি এখানে দুষ্টুমি করো না, যাও তো।
না, আর
শুভ সন্ধ্যা বন্ধুরা, লাইভে আসতে একদমই লেট হলো, অনেকক্ষণ লেট হলো। তো আজকে ভেবেছিলাম 7টার দিকে লাইভে আসবো, তো অনেকটা লেট হয়ে আসলাম, এখন প্রায় 8টা বাজে। তো আজকে আমি তাড়াতাড়ি লাইভটা শেষ করব। তো তোমরা যারা যারা লাইভে অনলাইনে আছো তারা তারা প্লিজ তাড়াতাড়ি লাইভে চলে এসো। দেখো আমি রেডি হয়ে গেছি, রেডি হয়ে গেছি। এখন আমি যাব, লাইভটা শেষ করে যাব মেলায়, রথের মেলায় যাব। তো তোমরা তাড়াতাড়ি যারা যারা অনলাইনে আছো প্লিজ তাড়াতাড়ি লাইভে এসো। ঝটপট তোমাদের কমেন্টের রিপ্লাইগুলো ঝটপট করে দিয়ে লাইভটা শেষ করব আজকে, বেশিক্ষণ থাকবো না। তো তোমরা যারা যারা অনলাইনে আছো একটু লাইভে চলে আসো, ফটাফট লাইভে আসো, সবাই লাইভে আসো। 7টার জায়গায় প্রায় 7:45টার দিকে চলে এলাম, অনেকটা দেরি হলো। সবাইকে শুভ সন্ধ্যা। যারা যারা অনলাইনে আছো লাইভে ঝটপট চলে এসো। যারা যারা অনলাইনে আছো একটু লাইভে আসো বন্ধুরা। যারা যারা লাইভে আছো প্লিজ কমেন্ট করো, লাইক করো, কমেন্ট করো, লাইক করো, কমেন্ট করো, লাইক করো, প্লিজ লাইক করো। যারা যারা অনলাইনে আছো একটু লাইক করো, লাইক করো প্লিজ। যারা যারা অনলাইনে আছো একটু লাইভে চলে এসো, আমার লাইভে চলে এসো। শুভ সন্ধ্যা সবাইকে, শুভ সন্ধ্যা। যারা যারা অনলাইনে আছো একটু ঝটপট লাইভে চলে এসো, লাইক করো প্লিজ, লাইক করো। 10 জন লাইক করো, 10 জন লাইক করো, আমি কমেন্টে রিপ্লাই দেওয়া শুরু করব। তাড়াতাড়ি করে আজকে লাইভটা শেষ করব, বেশি বেশিক্ষণ লাইভটা করব না। লাইভ শেষ করে তাড়াতাড়ি করে যাব মেলায়। তো অনেকটা দেরি হলো, তো তাড়াতাড়ি করে আমি লাইভটা শেষ করব। প্লিজ 10 জন লাইক করো প্লিজ, একজন একজন করে লাইক করো প্লিজ, সবাই লাইক করো।
Sadam Khan, Sadam Khan hi, Sadam Khan hi, hi শুভ সন্ধ্যা। সাদাম খান হাই, শুভ সন্ধ্যা। কোথা থেকে লাইভটা দেখছো একটু বলবে, কোথা থেকে লাইভটা দেখছো একটু বলবে। লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ, লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ, লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। এমডি আলী, এমডি আলী কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলবে, তুমি কেমন আছো বলবে। আর যারা যারা লাইভে আছো কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্টে জানাবে। যারা যারা লাইভে আছো কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্টে জানাবে। আর লাইক করো, প্লিজ লাইক করো। যারা যারা অনলাইনে আছো একটু কমেন্ট করবে।
আসো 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 টিভি আসো, এটা ফটো দেখো, ফটো তোমার ফটো।
PU YouTuber, আমি তোমার লাইভে আজ প্রথম। তো যাই হোক, তোমরা যারা যারা লাইভে আছো এটুকু নিয়েই, তিনটা কমেন্ট নিয়েই আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দিচ্ছি, ঠিক আছে? দেরি বেশি বড় করা যাবে না লাইভটা, বেশি দেরি করা যাবে না। তো যাই হোক, যারা যারা লাইভে আছো অসংখ্য ধন্যবাদ। তো প্রথম কমেন্ট হলো আরজি অর্জুন পাল, অর্জুন পাল কমেন্ট করেছেন love love, thank you so much. Sonika Roy comment করেছেন সো সুইট। যারা যারা লাইভে আছো লাইক করো। সোনিকা রায় কমেন্ট করেছেন দারুণ, thank you so much, খুব সুন্দর হয়েছে, thank you so much. Silly Mosain, Silly Mosain, কি নাম এটা, খুব সুন্দর হয়েছে দিদি ভাই, thank you so much. Mukti comment করেছেন, মুক্তি দিদি ভাই কমেন্ট করেছেন খুব সুন্দর, thank you so much. Sonika Roy comment করেছেন so very sweet, thank you so much. Dipti Sarkar Sardar, Dipti Sardar comment করেছেন পাশে আছি, পাশে থেকো। অবশ্যই সবাই সবার পাশে থেকো, যারা যারা নতুন সবাই সবার পাশে থেকো, তাহলে সবাই এগোতে পারবে। সাম দীপ্তি সর্দার কমেন্ট করেছেন তোমার বাড়ি কোথায় দিদি ভাই, সাবস্ক্রাইব করে দিয়ে কমেন্ট জানিও। আমাদের বাড়ি আলিপুরদুয়ার, তোমাদের বাড়ি কোথায় অবশ্যই জানাবে। আর পাশ আর দিলারা বেগম, দিলারা বেগম অনেক সুন্দর লাগছে, thank you so much. Mandira Chakraborty, Mandira Chakraborty comment করেছেন লাভ লাভ। দেয়ার মন্ডল, দেয়ার মন্ডল কমেন্ট করেছেন very nice, thank you so much. Dibakar comment করেছেন thank you, সুন্দর। দিবাকর কমেন্ট করেছেন সুন্দর, thank you so much. যারা যারা লাইভে আছো, লাইভে কমেন্ট করে লাইক কমেন্ট যারা যারা করছো প্লিজ কমেন্টগুলো ডিলিট করবে না, কমেন্ট ডিলিট করবে না, কেউ কেউ কমেন্ট ডিলিট করবে না। মৌসুমি কমেন্ট করেছেন আমি তোমার পাশে আছি বন্ধু, thank you so much Mousumi, আমিও তোমার পাশে আছি এবং সবার পাশে আমি আছি। মৌসুমি আবার কমেন্ট করেছেন খুব সুন্দর হয়েছে বন্ধু, thank you so much. Joykish Sharma comment করেছেন লাভ you ভাবি, thank you so much. Chiranjit comment করেছেন খুব সুন্দর লাগছে, thank you. Debashis comment করেছেন very nice, thank you so much. Dear Mondal comment করেছেন love love, thank you, thank you. যারা যারা লাইভে এসেছো অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্টে জানাবে, কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্টে জানাবে। আর লাইক করো, সবাই লাইক করো প্লিজ। দেয়ার মন্ডল দেবযানী কমেন্ট করেছে নাইস, দেবযানী কমেন্ট করেছে নাইস, অসংখ্য ধন্যবাদ। জয় কমেন্ট করেছেন তোমার হাসিটা খুব সুন্দর, thank you. Anil Kumar comment করেছেন না কি ও কমেন্টগুলো দেয়ার মন্ডল কমেন্ট করেছেন খুব সুন্দর বৌদি, thank you so much. দেয়ার মন্ডল আবার কমেন্ট করেছেন ভেরি নাইস বৌদি। দেয়ার মন্ডল উনি আমার ভিডিওগুলো সবসময় দেখেন এবং সবসময় কমেন্ট করেন, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তন্ময় ভেরি কমেন্ট করেছেন very nice, very very nice, thank you so much.
তো বন্ধুরা, আজকে এ কটায় কমেন্টে রিপ্লাই করলাম, আর যতগুলো আর আছে বাকিগুলো পরের দিন কমেন্টে রিপ্লাই করব। কালকে এসো সবাই 7টার দিকে, 7টার দিকে কমেন্টে রিপ্লাই করব। তো তোমরা আজকের লাইভটা আমি এখানে শেষ করছি। তোমাদের দাদাভাই চলে এসেছে, তো এখন আমরা যাব মেলায়। তো কালকে দেখা হবে। সবাইকে শুভ রথযাত্রা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখানে শেষ করলাম লাইভটা, ঠিক আছে? খারাপ পেও না কেউ।